প্রণাম Mahakaal Swami ji Maharaj.
জয় হোক, কল্যাণমস্তি, জয় মা, জয় জগন্নাথ।
বলছি রাত পোহালেই তো আমাদের রথযাত্রা। বলছি স্বামীজি, রথযাত্রায় যেয়ে মাছ মাংস খেয়ে কি রথের দড়ি টানা যায়? মাছ মাংস খেয়ে কি রথের দড়ি টানলে কি পাপ হয়? যদি একটু কৃপা করে বলেন।
অতি উত্তম প্রশ্ন এবং সামাজিক জীবনে এটা জানার প্রয়োজন আছে। প্রথম বাক্যে বলা উচিত, আমিষ নিরামিষের অনেক মারামারি হচ্ছে, তো এখন মাঝখানে এই রথযাত্রা, jagannath দেবের দড়ি ধরে টানা, ঠিক আছে। এখন এই টানাটানির ভেতরে পড়ে যাচ্ছে জীব আর ওদিকে jagannath, ঠিক আছে, এদিকে জীব আর ওদিকে পরমাত্মা, জীবাত্মা পরমাত্মা টানাটানি, ঠিক আছে। মাঝখানে আবার মাংস প্রবেশ করেছে। শাস্ত্রীয় সম্মত যদি প্রথমেই বলি, পরিষ্কার হয়ে যাবে। আমাদের মনুসংহিতা বা অন্যান্য শাস্ত্রাদিতে মাছ মাংস খাওয়ার কথা উঠে এসছে, আবার কোথাও বিশেষভাবে নিষিদ্ধ, ঠিক আছে। তো সাধারণত প্রচলিত আধ্যাত্মিক ধর্মীয় পরিভাষায় আমরা সহজ করে বুঝি নিরামিষ খাওয়াটাই উপযুক্ত, ঠিক আছে, ধর্মীয় রীতি রেওয়াজের ভেতরে পড়ে। এবার যারা আজকে মাছ মাংস খেয়ে ভগবান ভগবত সত্তা jagannath দেবের দড়ি ধরে টানবেন ইচ্ছা হয়, তো তিনি কি আসলে অপরাধী হবেন, পাপ করে ফেলবেন, ঠিক আছে, না পুণ্য হবে? বাস্তবিক রথের দড়ি ধরে টানলে তো পুণ্য হবে, তার মোক্ষ প্রাপ্তি হবে, এইভাবেই তো বর্ণনা করা আছে। সত্য কি? এখন আমরা এই মাংস খাওয়ার বিষয়টি পর্যালোচনা করবার পূর্বে রথ কি, jagannath দেব কি, জীব কি, দড়ি কি, এই বিষয়গুলো একটু পরিষ্কার হয়ে নেব যৌগিক পরিভাষায়, আধ্যাত্মিক পরিভাষায়। ধর্মের আধ্যাত্মিক পরিভাষাগুলো আগে জানা প্রয়োজন, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে দার্শনিক তত্ত্ব। দার্শনিক তত্ত্ব যেমন একটি চিঠি আর একটি চিঠির মোড়ক, যে চিঠিটি লেখা থাকে মোড়কের ভেতরে, এটা হচ্ছে দার্শনিক তত্ত্ব, ঠিক আছে, আসল জিস্ট, সার তত্ত্ব। এটা যদি না জানা থাকে তাহলে ভগবত রস আস্বাদন করা জীবের জন্য কঠিন হয়ে ওঠে। এই জন্য প্রথমে দার্শনিক তত্ত্বের বিষয়টি বুঝবার প্রয়োজন আছে, অর্থাৎ বৈদান্তিক পরিভাষায় আমাদের এই রহস্য ভেদ করতে হয়। তবে jagannath দেবের নিয়ে যে কাহিনী শাস্ত্রে বর্ণনা করা আছে, সেখানে মাইথোলজিক্যাল দিকটাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। বলছে এখানে দার্শনিক তত্ত্ব চলবে না, যেভাবেই হোক লেখা হয়েছে শাস্ত্রে, কিন্তু বলা থাকলেও আমাদের হাজার হাজার শাস্ত্রের পরিভাষায় দার্শনিক তত্ত্বকে গুরুত্ব দেওয়া হয়েছে, তত্ত্বগত দিককে গুরুত্ব দেওয়া হয়েছে। পৌরাণিক যে পুরাণ শাস্ত্রগুলো এসেছে সেগুলো নিরূপিত হবে, নির্বাচিত হবে, বিবেচিত হবে, মীমাংসিত হবে বেদ বৈদান্তিক পরিভাষায়। তা যদি না হয় তাহলে সেই পুরাণ শাস্ত্রের পূর্ণত্ব আসে না, এইভাবে বর্ণনা করা আছে। সুতরাং যে যেটাই বলুক না কেন দার্শনিক তত্ত্ব আসবেই। এই জন্যে এই যে তুমি করে বললাম যে রথ টানবে আজকে রথযাত্রায়, মানে রাত পোহালে রথযাত্রা, তো তোমার ইচ্ছা হয়েছে, তোমার মুক্তি আবশ্যক, তোমারও মুক্ত হতে হবে, মোক্ষ প্রাপ্তি প্রয়োজন। যারা আজকে jagannath পুরী ধামে যাচ্ছেন, ওই দড়ি ধরে যারা টানবেন তারা মোক্ষ প্রাপ্ত হবেন, অর্থাৎ তাদের মুক্তি হয়ে যাবে, শাস্ত্রে বর্ণনা করা আছে। বা দর্শন করবেন রথকে, তাদের মুক্তি হয়ে যাবে, এইভাবেই বর্ণনা করা আছে। এবার যারা যাচ্ছেন না তারা প্রতীকস্বরূপ বাড়িতে ছোট ছোট বাচ্চাদের মতো করে রথ তৈরি করেন এবং বাচ্চাদের মতো করে দড়ি ধরে টানেন। কোথাও কোথাও ধর্মীয় প্রতিষ্ঠানের বিশেষ বড় রথ তৈরি করা হয়, দড়ি ধরে টানা হয়, তাদের জীবন ধন্য হয়ে যায়, তারা মুক্ত হয়ে যায়। এরকম ধরনের একটি প্রতীক বিশ্বাস আছে। এবার ইহার ভেতরে সবাই কিন্তু নিরামিষ খায় না। আমি প্রচলিত শব্দগুলো ব্যবহার করছি, আমিষ নিরামিষের সংজ্ঞাগুলো একটু অন্যরকম, মানুষ সহজে যেটা বোঝে সেইভাবে আমি বলছি। ইহার ভেতরে আজকের দিনে হয়তো অধিকাংশ মানুষই ভয়ে হোক, লাজ লজ্জায় হোক, বা সামাজিকতার প্রেক্ষাপট থেকে হোক, বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হোক, সে কিন্তু নিরামিষ খায়, মানে সবজি আহারাদি করে, মাছ মাংস জাতীয় জিনিস কিছু খায় না। ইহার ভেতরে কিছু মানুষ আছে উহারা বোঝে না, জানে না, অজ্ঞাতসারে খেয়ে ফেলে, তারা দড়ি টানে। কারণ জগন্নাথের প্রতি তাদের প্রেম রয়েছে, ঈশ্বরের প্রতি তাদের ভালোবাসা রয়েছে। অনেকে এখানে প্রশ্ন করবেন, ভালোবাসা যদি থাকে তাহলে ঈশ্বরের জন্য তো মাছ মাংসটা ছেড়ে দিতে হবে, এই নিয়ে অনেক বিতর্ক থাকবে। তো স্বাভাবিক এটা থাকেই, সমাজে বিতর্ক আছে, থাকবে। এখন আমার বক্তব্য হচ্ছে আমি দার্শনিক তত্ত্বের দিকে আগে চলে যাই, হ্যাঁ, পাপ পুণ্যের বিচারটা একটু পরে করি। আগেই বলে রাখি, পাপ পুণ্যের বিচারক কিন্তু আমি না, পরমাত্মা jagannath। আর যারা জগতে পাপ পুণ্যের বিচার করছেন, অবশ্য আমাদের সুপ্রিম কোর্ট রয়েছে, ল কোর্ট, বিভিন্ন কোর্ট রয়েছে, আছে না, তারা বিচার করে। ইহা সামাজিক একটি অধিকার, কিন্তু আমাদের ব্যক্তিগতভাবে এত বড় সামাজিক অধিকার দেওয়া হয়নি যে কারোর পাপ এবং পুণ্যের বিচারক হিসেবে আমি চেয়ারে বসে থাকবো, আসনে বসে থাকবো, জাজ কোর্টে বসে থাকবো। যদি সেই রকম কোনো সামাজিক স্বীকৃতি থাকে সেটা আলাদা ব্যাপার। তবে যারা সন্ন্যাসী থাকেন, রাজাধিরাজ যারা মহাযোগী থাকেন, তাদের অনেক দর্শন এবং আদর্শ আমাদের জীবনে প্রয়োজন হয় এবং তাদের অধিকার আছে শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে। সেই সূত্রে একজন সন্ন্যাসী বা সাধু হিসেবে আমি হয়তো গুটি কয়েক ডিরেকশনের কথা বলতে পারি, কিন্তু আদেশের কথা বলতে পারি না। তাই যাই হোক, আমরা প্রথমে চলে যাই রথের কথায়। রথ মানে প্রাচীনকালের একটি রাজাদের রথ বোঝায়, সহজ কথায়। রথ একটি বাহন, ঠিক আছে, যা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হতো। ক্লিয়ার? রথ এমন হয়েছে যে একটা সময় এসেছে যে রথেরই একটি প্রতীক স্বরূপ, কিন্তু এক প্রকারে বলা যায় পালকি, যেখানে বিবাহের ক্ষেত্রে বাহন হিসেবে কাজ করত। রথও একটি বাহন, পালকিও একটি বাহন, কাউকে বহন করে নিয়ে যাওয়া। রথ সহজ কথায় দেখা যাচ্ছে রাজকীয় পরিভাষায় রাজাকে বহন করত। রাজা যে বাহন ধরে, যে বাহনকে ধরে চলত, যানবাহন, তা একটি বিশেষ বাহন রথ, পরিষ্কার। এবার এখানে দেখো এই রথে কে বসে আছে।
জগতের মালিক jagannath, পরমাত্মা ভগবত সত্তা স্বয়ং ভগবান শ্রী ভগবান jagannath দেব। সঙ্গে কে রয়েছে? যোগমায়া সুভদ্রা, জ্যেষ্ঠ ভ্রাতা সংকর্ষণ স্বরূপ বলভদ্র বা বলরাম। ঠিক আছে, এখানে প্রত্যেকটি শব্দের যদি ব্যাখ্যা করা হয় তাহলে এখানে শেষ হবে না। যাই হোক, এখন কে টানছে? জীব টানছে, মানুষ টানছে, তাই তো? জীব কারা? জীবাত্মা। ক্লিয়ার? jagannath কে পরমাত্মা। মাঝখানে কি এসেছে? দড়ি এসেছে। দড়ি কি? সাধারণ এই যে রজ্জু আমরা বুঝি, এরকম অর্থে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে, ভ্রমাত্মক দৃষ্টিকোণ থেকে। তোমার যখন ব্রহ্ম জ্ঞান থাকে তখন তুমি জগন্নাথের দড়িকে দড়ি দেখছো, রজ্জু দেখছো। কিন্তু যখন তোমার পূর্ণ জ্ঞান আসে, তোমার স্বাভাবিক জ্ঞান আসে, তখন তুমি দেখবে ভক্তীয় দৃষ্টিকোণ থেকে এটা সাধারণ রজ্জু নয়, এটা হচ্ছে পারমাত্মিক একটি চৈতন্য সত্তাস্বরূপ কুলকুণ্ডলিনী শক্তি সর্প। দেখো, কুলকুণ্ডলিনী শক্তি সর্প কেন বললাম? এই কথাটি ভাঙবার পূর্বেই আমি একটু বিল্বমঙ্গলের কাছে চলে যাব। বিল্বমঙ্গল এবং চিন্তামণি। চিন্তামণি ছিলেন আমাদের সমাজের যে মানে একটি প্রচলিত ভাষায় বলা হয় বেশ্যা বা বারবনিতা বা গণিকা, ঠিক আছে? আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে তাদেরকে আমি সম্মান করি, মাতৃজ্ঞানে দেখি। আমার এইসব বিষয় নিয়ে কোনো বিতর্ক নেই। হয়তো কর্মের কিছু প্রেক্ষাপট থেকে বিচার থাকতেই পারে, স্বাভাবিক ব্যাপার, কিন্তু ব্যক্তি হিসেবে তাদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা নেই, বরং মাতৃজ্ঞানে দেখি। তো যাই হোক, এই চিন্তামণি ছিলেন বিল্বমঙ্গলের প্রিয় পাত্রী, অর্থাৎ এক প্রকারের ভালোবাসার পাত্রী। তো বিল্বমঙ্গল একটা সময় প্রচণ্ড আসক্ত হয়ে পড়েছে চিন্তামণির প্রতি, কিন্তু বাইরে অত্যন্ত দুর্যোগ, কি করে যাবেন, একটা নদী পেরোতে হবে। তো যাই হোক, আমি পূর্ণ ঘটনা বলছি না। তো যখন চিন্তামণির কাছে পৌঁছালেন, মানে বাড়ির কাছাকাছি, তো পাঁচিল টপকে যাবেন, দরজা বন্ধ, যাই হোক কিছু একটা টপকে যাবেন, যেতে পারছেন না। তো তখন দেখছে কি যে একটা অদূরে দড়ি ঝুলছে, বিশাল বড় একটি দড়ি। বিল্বমঙ্গল চিন্তা করলেন, বাহ, চিন্তামণি তাহলে আমাকে কত ভালোবাসে, আমার জন্যে দড়ি টাঙিয়ে রেখেছে গো। তো রাত্রি হয়েছে, অনেক রাত্রি হয়েছে। তো যাই হোক, হুড়মুড়িয়ে চিন্তামণির কাছে গিয়ে পৌঁছালেন। চিন্তামণি তো অবাক, এত রাত্রিতে ঠাকুর তুমি? তো ব্রাহ্মণ ওই সময় ইহাদেরকে ঠাকুর ঠাকুর বলে সম্বোধন করা হতো এরকমভাবে, ঠাকুর তুমি? তো বলছি হ্যাঁ, তোমার কাছে এসেছি, প্রচণ্ড মন ব্যাকুল হয়েছিল, থাকতে পারলাম না, চলে এলাম। আর তাও দেখলাম তুমি আমার জন্য কত ব্যবস্থা করে রেখেছো এই রাত্রিতে, যে আমার বিল্বমঙ্গল আসবে। তো বলছে বলো কি, কিভাবে এলে তুমি? দরজা জানলা সবকিছু বন্ধ, তরি নৌকা কিছুই নেই, কিভাবে এলে? তো তখন বলছে কেন, তুমি তো পাঁচিলের কাছে দড়ি টাঙিয়ে রেখেছো, বা গাছে একটা দড়ি টাঙিয়ে রেখেছো, আমি এটা ধরে চলে এসেছি। বলছে চলো তো ঠাকুর, কোথায় সেই দড়িটা? তা গিয়ে দেখে দড়ি নয়, আলোর প্রকাশ হয়েছে, বা কোনো হয়তো কোনো লণ্ঠন জাতীয় কোনো আলোক জাতীয় কোনো জিনিস নিয়েছে, নিয়ে সেটা দেখেছে।
বলছে ইহা তো বিরাট বড় একটি সর্প, তুমি কি এই সর্পকেই রজ্জু জ্ঞান করেছিলে? তো বলছে হ্যাঁ, এটাই তো ধরে আমি চলে এসেছি চিন্তা, এটা তো সর্প। তখন চিন্তামণি চিন্তা করলেন যে ইহা কোন ধরনের প্রেম, আমার প্রতি কোন ধরনের আসক্তি, কেমন আসক্তি কাজ করছে যে সর্পকে রজ্জু জ্ঞান করছে। ইহা জাগতিক সংসারের আসক্তির প্রেম, ইহা জাগতিক সংসারের প্রেম আসক্তি, যে কারণে সর্পকে সে রজ্জু জ্ঞান করেছে। যদি আধ্যাত্মিক জ্ঞান আসে তাহলে সে তখন কি দেখবে? প্রকৃত যে রজ্জুটা আছে বা সর্পটা আছে সেটাই দর্শন করবে, কিন্তু সে কি বিপরীত জিনিস দর্শন করেছে। এই জন্য আমাদের বৈদান্তিক পরিভাষায় বলা হয়, যখন আমাদের ভ্রমাত্মক জ্ঞান থাকে আমরা তখন রজ্জুকে ভয়ে সর্প জ্ঞান করি, ঠিক আছে, ভয় কাজ করলে। তো এটাকে একটু পাল্টে দিতে হবে। ভ্রমাত্মক যখন দৃষ্টিকোণ থেকে আমরা দেখব তখন কিন্তু সর্পকে রজ্জু জ্ঞান করব। আর যখন আত্মিক চেতনার প্রকাশ ঘটবে তখন আমরা দেখব যে সত্যি সত্যিই সর্প রয়েছে। আমি ওই সর্পটাকে ভ্রমাত্মক একটি দড়ি জ্ঞান করেছিলাম। তাই জগন্নাথের যে দড়িটি, এটা আসলে সর্পস্বরূপ। কীরকম সর্পস্বরূপ? চৈতন্যময়ী সর্পস্বরূপ, কুলকুণ্ডলিনী শক্তি। এই কুলকুণ্ডলিনী শক্তি জীবের মূলাধার চক্রে রয়েছে জননেন্দ্রিয়ের মূলে, অর্থাৎ আমাদের পায়ুদ্বার আছে না, তার থেকে উপরে সামান্য, ঠিক আছে। জননেন্দ্রিয়ের অর্থাৎ আমাদের যে গুহ্যলিঙ্গ আছে সে গুহ্যলিঙ্গের মূলে মূলাধার চক্র রয়েছে। এই মূলাধার চক্রের ভেতরে এই কুলকুণ্ডলিনী শক্তি জীবাত্মা অর্থাৎ জগন্মাতা কুণ্ডলী পাকিয়ে রয়েছে, তাই কুলকুণ্ডলিনী শক্তি। ইয়া অ্যাকচুয়ালি পরমাত্মারই একটি প্রকৃতি স্বরূপ, তিনি নিচে নেমেছেন, তাই জীবাত্মা কুলকুণ্ডলিনী শক্তি হয়েছেন, প্রকৃতি সত্তা জগন্মাতা। কিন্তু অন্ধকারাচ্ছন্ন, ঘুমিয়ে আছেন, নিদ্রিত, তাই জীব আহার নিদ্রা মৈথুন করছে, বিল্বমঙ্গলের মতো মোহ আসক্ত হয়েছে। আহার নিদ্রা মৈথুনে এই যে আসক্তিপূর্ণ প্রেম, এখানেই তারা আবদ্ধ। ফলে কি করছে, ওই সর্পকে আর দেখতে পাচ্ছে না, দেখছে কি রজ্জু, অর্থাৎ কুলকুণ্ডলিনী চৈতন্য শক্তিকে আর দেখতে পাচ্ছে না, দেখছে কি আমি জীব, জীবাত্মা, ভোগ করছে, আহার নিদ্রা মৈথুন করছে। তো এই দড়িটি অর্থাৎ এই কুণ্ডলিনী শক্তি সর্পস্বরূপ, এটাকে কি করবে, মেরুদণ্ড বরাবর দিয়ে উঠবে। মেরুদণ্ড একটি রাস্তা, মেরুদণ্ড একটি রাস্তা। তুমি জীব জীবাত্মা, রথের দড়ি টানছো, খেয়াল করো কাকে টানছো, পরমাত্মাকে। পরমাত্মার দড়ি ধরে টানছো, পরমাত্মা নিচে নেমেছিল অনুলোম প্রক্রিয়ায়, দড়ি ধরে যখন টানছো তখন ওই যে জীবাত্মাকে তুমি টেনে নিচ্ছ, অর্থাৎ উল্টো রথ, সহজ কথায়।
নিচে নেমেছিল তখনও রথযাত্রা ছিল, পরমাত্মার নিচে নেমেছে, জীব আকারে পরমাত্মাকে নিচে টেনে নিয়ে এসেছে মায়িক প্রক্রিয়ায়। আবার ওটাকে উল্টোভাবে টেনে নিয়ে গেলেই তখন জীবের জীবাত্মার পরমাত্মা রূপে প্রকাশিত হয়, অর্থাৎ মুক্তি হয়। তাই জগন্নাথের দড়ি ধরে টানলে বলছে মুক্তি হয়, বা জগন্নাথের রথকে দর্শন করলে মুক্তি হয়, মোক্ষ প্রাপ্তি হয়। কিভাবে মোক্ষ প্রাপ্তি হয় বুঝতে পারছো তো? সেই প্রক্রিয়ায় এই দড়ি ধরে টানার বিষয়টি হচ্ছে এই সর্পকে ধরে টানা, অর্থাৎ কুলকুণ্ডলিনী শক্তিকে যোগীরা যেমন সাধন প্রক্রিয়া প্রত্যেকটি চক্রকে ভেদ করে মেরুদণ্ড ভেতর দিয়ে সূক্ষ্ম একটি রাস্তা ধরে ক্রমান্বয়ে এই ব্রহ্মরন্ধ্রের কাছে এসে পৌঁছাবে, অর্থাৎ সহস্রার চক্রে। তারপরে এখান থেকে যখন তিনি স্বেচ্ছাতে বেরিয়ে যাবেন তখন তিনি হবেন সম্পূর্ণরূপে মুক্ত। অর্থাৎ জগন্নাথের ধাম আসলে ওটাই, সহজ কথা আমরা বুঝি পরমাত্মার ধাম। তো এই পরমাত্মা নিচে নেমেছিল মূলাধারে, এবার এটাকে উল্টো রথে গিয়ে এখানে চলে যাবে বিলম্ব প্রক্রিয়ায়। তাই যখন পরমাত্মা নিচে নামছে অর্থাৎ মাসির বাড়ি যাচ্ছে, আমরা জীব যখন পরমাত্মার নিত্য জগৎ থেকে এসেছি মায়িক প্রক্রিয়ায় মায়াকে ধরে, তখন মাসির বাড়ি যাচ্ছে। রামপ্রসাদের পরিভাষা তাই একটি গানে আছে, হ্যাঁ, জগত জননী ও মা তারা, এই গানটির ভেতরে একটি শব্দ আছে, আমায় কেন পাঠালিয়ে মাসির পাড়া। এই মাসির পাড়া মানে হচ্ছে, সহজ কথায় খারাপভাবে কেউ নেবেন না, প্রস কোয়ার্টার, বেশ্যালয়, পতিতালয়, গণিকালয়, ঠিক আছে। আমি অবশ্য ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে তাদেরকে মায়ের মতোই মনে করি, সাক্ষাৎ জগন্মাতাই মনে করি। যাই হোক, কর্মের প্রেক্ষাপটটি আলাদা। তো এই জগৎ অ্যাকচুয়ালি মাসির পাড়া। এখানে দেখো আহার, নিদ্রা, মৈথুন, রোগ, শোক, জরা, ব্যাধি, মৃত্যুতে পরিপূর্ণ, ব্যভিচারে পরিপূর্ণ। সত্যতা নেই তা নয়, আছে, তাকে বের করতে হয়। এর নামই হচ্ছে সংসার। সঙ্গে সার, সঙ্গে সার। বিষের ভেতরে অমৃত রয়েছে, বিষ অমৃতম, বিষ অমৃত দ্বয়ম ভবেত, বিষ এবং অমৃত দুটোই রয়েছে। এখান থেকে এবার তোমাকে বিষকে ফেলে দিয়ে অমৃত টেনে তুলতে হবে। এটার নামই হচ্ছে অ্যাকচুয়ালি রথযাত্রার দড়ি টানা। অর্থাৎ পরমাত্মা থেকে জীবাত্মা মাসির বাড়ি এসেছিল, জগৎ সংসারে এসেছিল। তুমি জীব পরমাত্মা থেকে নিচে জগৎ সংসারে এসে আহার নিদ্রা মৈথুনে ব্যস্ত, ওই কুলকুণ্ডলীর দড়ি সর্পকে অর্থাৎ জীবাত্মা শক্তিকে জগন্মাতাকে টেনে মেরুদণ্ডের রাস্তা ধরে তুমি চলে যাবে এই পরমাত্মার কাছে, তোমার মুক্তি হয়ে যাবে, তুমি চলে যাবে আসল মায়ের বাড়ি, জগন্মাতার বাড়ি। ক্লিয়ার? এখন এই অর্থে অনেকে ভাববেন আপনি মাসির বাড়িটাকে এইরকমভাবে তুলনা করলেন, না, তা আমি অবশ্যই করব না, কারণ তার পূর্বে আমি বলে নিয়েছি এই জগৎ ব্রহ্মাণ্ড বা প্রসকটা যেটাই হোক না কেন সবই জগন্মাতার সৃষ্টি, তারই লীলা বৈচিত্র্যতা এখানে চলছে। কিন্তু যখন আমরা সাধন প্রণালীর ভেতরে যাই, বৈচিত্র্যতা ভেতরে গিয়েও যখন আমরা লীলাতত্ত্বের ভেতরে লীলা সাধন করি তখন হয়তো মানি, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপট থেকে যখন আমাদের পারমাত্মিক সত্তা লাভ করব তখন কিন্তু রথ মাসির বাড়ি গিয়ে বসে থাকবে না হাজার বছর ধরে, ওখান থেকে তাকে ফিরে আসতেই হবে।
মাসির বাড়ি যদি মহামুক্তির কেন্দ্র হতো তাহলে সে ফিরে আসতো না রথযাত্রায় রূপে, উল্টো রথযাত্রার রূপে ফিরে আসতো না। বোঝা গেল? তার মানে ফিরে আসতে হচ্ছে জগন্নাথের আলোয়। এবং দেখো jagannath দেব অসুস্থ হয়ে পড়ছে, পড়ছে না? কেন অসুস্থ হয়ে পড়ছে? ইয়ার মানে জীব জগৎ সংসারে এসে অসুস্থ হয়ে পড়ছে, আহার নিদ্রা মৈথুনে তারা ব্যস্ত থাকছে। তাহলে এই দড়ি হচ্ছে পারমাত্মিক চৈতন্য সত্তা স্বরূপ সর্পকুল ও কুণ্ডলিনী শক্তি জীবাত্মা, যা প্রত্যেক জীবের ভেতরে মূলাধারে অবস্থান করছে 3.5 প্যাচ দিয়ে। যারা মূলাধার চক্রের মন্ত্র জানেন তাদের কাছে পরিষ্কার হয়ে যাবে সোয়ার্ধত্রয় বলন্বিতম। 3.5 প্যাচ দিয়ে বসে আছে এই জগন্মাতা কুলকুণ্ডলিনী শক্তি, যাকে সর্প বলা হয়েছে, সর্পস্বরূপা। ব্যাস, এটা উঠবে ক্রমান্বয়ে সপ্তচক্রভেদ করে, তখন সে চলে যাবে জগন্নাথের উল্টো রথে। বাস, এইটাকে বলা হচ্ছে দড়ি ধরে টানা। যখন জীব এই কুলকুণ্ডলিনী স্বরূপ দড়িকে ধরে টানবে তখন তার মুক্তি অবধারিত, যদি সে নির্দিষ্ট জায়গা পৌঁছায়। এবার বিষয়টি হচ্ছে মাংসের প্রশ্নটা ছিল, ঠিক আছে, এখন বিস্তারিত আলোচনা করলে অনেক দূর চলে যাবে। তো যাই হোক, এখন মাংস শাস্ত্রে বর্ণিত আছে, কোথাও গ্রহণ করবার কথা আছে, কোথাও গ্রহণ করবার কথা নেই। তবে যখন আমরা কোনো ধর্মীয় আনুষ্ঠানিক পূজা অর্চনার ভেতরে থাকি, যাগযজ্ঞের ভেতরে থাকি, তখন কিন্তু সাত্ত্বিক আহার করার কথা বলা হয়েছে বিশেষ রূপে। এখন আমার বক্তব্য হচ্ছে, এই jagannath দেবের রথযাত্রার দিনেই বা দড়ি টানবার সময় শুধু মাছ মাংস খাবেন না, আর পরে গিয়ে খাবেন। ওই একটা দিন আপনি মাছ মাংস না খেয়ে দড়ি ধরে টানলেন আর আপনি মুক্তিপ্রাপ্ত হলেন, এটা কিন্তু একটু দুঃসংবাদের মতোই। আপনার ইন্দ্রিয়কে একদিন নিয়ন্ত্রণে রাখলে চলে না, প্রত্যেক দিন ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করবার জন্য চেষ্টা রাখতে হবে। যে খাদ্য খেলে আপনার শরীরের উত্তেজনা বৃদ্ধি পায়, ভগবত চৈতন্য শক্তির চেতনা শক্তি কি হয়ে যায়? স্খলিত হয়ে যায়। পরমাত্মা থেকে জীবাত্মার ভেতর আপনি বারংবার প্রবেশ করেন, মা থেকে মাসি বাড়িতে চলে আসেন, পরমাত্মার নিত্যধাম জগন্নাথের ধাম থেকে আপনি চলে আসেন একটি অনিত্য জগতে, সংসার জগতে, যেখানে জরা মৃত্যু ভয় আদি সবকিছু পরিপূর্ণ। তাহলে এমন কিছু খাদ্য খেতে হবে, এমন সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে যার মাধ্যম দিয়ে আপনি পারমাত্মিক চৈতন্য সত্তার ভেতর প্রবেশ করতে পারেন, ওই কুলকুণ্ডলিনী শক্তিকে সহজে জাগাতে পারেন, এই দড়ি ধরে টানতে পারেন। যদি মল যুক্ত থাকে তাহলে ওই কুলকুণ্ডলিনী শক্তি কিন্তু সহজে ওঠে না, তাকে টেনে তোলা যায় না। এবার মল কোথা থেকে আসে? শরীরে আমাদের তিন প্রকারের মল আছে, যা খাদ্যের দ্বারা কিন্তু তৈরি হয়, অধিকাংশ কর্মের দ্বারা তৈরি হয়, ঠিক আছে, জ্ঞানের দ্বারা তৈরি হয়, অজ্ঞানের দ্বারা তৈরি হয়। যে সমস্ত খাদ্য খেলে আমাদের শরীরে মলের পরিমাণ বৃদ্ধি পায়, রাজসিক গুণের পরিমাণ বৃদ্ধি পায়, যা শরীরের ব্যালেন্স ডিসব্যালেন্স হয়ে যায়, ঠিক আছে। আমাদের শরীর হচ্ছে ত্রয়বিধ, কারণ, সূক্ষ্ম এবং এই স্থূল।
ঠিক আছে, খাদ্যেরও ভেতরে এই সূক্ষ্ম আছে, কারণ আছে এবং স্থূল খাদ্য আছে, রাজসিক আছে, তামসিক আছে এবং সাত্ত্বিক আছে। সাত্ত্বিক আহার গ্রহণ করলে পরমাত্মা চৈতন্য সত্তা, যে সাত্ত্বিক সত্তা, শুভ্র সে তো বর্ণা জগন্মাতা বা পরমাত্মা jagannath, তার সঙ্গে কিন্তু মিলে যাওয়া সহজ হয়ে ওঠে। অর্থাৎ দড়ি ধরে টেনে পরমাত্মা জগন্নাথের ধামে পুরী মন্দিরে পৌঁছানো সম্ভব। সুতরাং এক বাক্যে বোঝা যাচ্ছে একদিন না খেয়ে থাকবো বিষয়টি হয়তো মানসিকভাবে একটি প্রশান্তি, স্যাটিসফ্যাকশন নিয়ে আসবে, কিন্তু বাস্তবিক হচ্ছে প্রত্যেক দিনের জন্য আপনাকে যে খাদ্য গ্রহণ করবার প্রয়োজন সেটা করতে হবে। যে খাদ্য গ্রহণ করলে, যে আহার বিহারের সঠিক প্রক্রিয়া থাকলে আপনি সাত্ত্বিক গুণের অধিকারী হতে পারেন এবং আপনার মুক্তির রাস্তা খুলে যায়। ক্লিয়ার? বক্তব্য হচ্ছে এটাই হবে। এবার আমি একদিন শুধু মাছ মাংস খাবো না, একাদশীতেই শুধু একাদশী পালন করবো আর বাকি ইন্দ্রিয়গুলো সব অনিয়ন্ত্রিত থাকবে সারা বছর ধরে, তাহলে তো ভাই সেটা একাদশী হবে না, সেটা জগন্নাথের দড়ি ধরে টানা হবে না। এটা আমার ব্যক্তিগত যতটুকু আমার দর্শনে পৌঁছেছে আমি সেটাই মানি, আমি সেটাই বলছি। ঠিক আছে। এইবার এখানে বক্তব্য রয়েছে, যারা জানেন না, অজ্ঞাতসারে অনেকে মাছ মাংস খেয়ে টানছেন, ভক্তি ভরে টানছেন, অনেকে দাবি করছেন ওই ভক্তি থাকুক চাই থাকুক না কেন, তোমার আদর্শটা সব থেকে বড় কথা। তোমার যদি জগন্নাথের প্রতি প্রকৃত ভালোবাসা থাকে তাহলে তুমি মাছ মাংস ছেড়ে দেবে। ঠিক আছে। এখন মাঝখানে যে জীব দড়ি ধরে টানছে, এই জীব কি একটি মাংসল শরীর না? অস্থি, মজ্জা, রক্ত, শোণিত বিভিন্ন সপ্তধাতুর মাধ্যম দিয়ে তৈরি হয়েছে, এটা একটি মাংসল শরীর। তাহলে এটা একটি মাংস, দড়িকে স্পর্শ করছে। কোন মাংস খেলে, কি মাংস খেয়ে দড়ি ধরে টানলে জীবের মুক্তি অবধারিত? যারা আজকে মাংস খেয়ে টানছেন তাদেরকে জানা আবশ্যক, এই জীবকে মাংস বলা হয়, জীবকে মাংস বলা হয়, গো মাংস বলা হয়, গো মাংস, গো মানে জীব, ঠিক আছে। এই জীবকে গো মাংস বলা হয়, অর্থাৎ জীবকে একটি খেচরি মুদ্রা প্রক্রিয়ায় উল্টে দিয়ে সোমরস অর্থাৎ জগন্নাথের যে অমৃত রসধারা সেটা পান করার নামই হচ্ছে গোমাংস ভক্ষণ, এবং সেটাও এই কুলকুণ্ডলিনী জাগরণের ভেতর থেকেই হবে। তার মানে দেখো, মাংস খাওয়ার প্রচলনটা যদি কোথাও থেকে থাকে, যারা আজকে মাংসবাদী লোক বলছেন তাদেরকে কিন্তু এই দৃষ্টিকোণ থেকে দেখতে হবে সহজ কথায়। আর পার্থিব যে হাঁস মুরগি হত্যা করে খাচ্ছেন সেটা কিন্তু সম্পূর্ণ একটি বিকৃতকরণ। এবার যারা দাবি করছেন যে আমরা নিরামিষ খাচ্ছি, ওরা আমিষ খাচ্ছে, মাছ মাংস খাচ্ছে, আর আমরা তো এখন সবজি আদি খাচ্ছি, এটাও কিন্তু পূর্ণ চৈতন্য জ্ঞান নয়। যখন আপনি কোনো সবজিকে কুচি কুচি করে কাটেন, আপনার কাছে অনুভূত হয়েছে যে ও তো ব্যথা পাচ্ছে না, এটা আপনার ছোটবেলা দেখতে দেখতে অভ্যেস হয়ে গেছে।
আপনি কখনোই ভাবছেন না যে এর কষ্ট হতে পারে, কারণ আপনার মানসিক স্তরে এই মানবিক মূল্যবোধ এবং গভীর চেতনা শক্তি এখানে প্রবেশ করেনি, একটা গাছের পাতার ভিতরে প্রবেশ করেনি। এই জন্য একটি গাছের পাতা যখন আপনি ছেড়েন তখন কষ্ট বোধ করেন না, কিন্তু আপনি বাইরে দেখছেন একটা মুরগি ছটফট করছে, ও ওটা তো জীব, ওকে ওর নড়ন চড়ন তো দেখা যাচ্ছে, কিন্তু গাছের তো এটা দেখা যাচ্ছে না। আসলে আমাদের এই মানবিক দৃষ্টিকোণ থেকে পরিচ্ছন্নতা আসেনি, ফলে কি হচ্ছে, আমরা একটা জীবের দুঃখ দেখতে পাচ্ছি, আরেকটা দেখতে পাচ্ছি না। আসলে সমরূপে দুঃখ দেখতে হবে। এবার খাদ্য নির্বাচনটা কিভাবে হবে? শরীরের উপরে, শরীরে যতটুকু যেটা প্রয়োজন সেটা গ্রহণ করতে হবে। সেটা রাজসিক হতে পারে, তামসিক হতে পারে, সাত্ত্বিক হতে পারে। শরীরে আমাদের অনেক প্রোটিনের প্রয়োজন আছে, যেটা রাজসিক খাদ্য খাবার ভেতরের থেকে আসে, আসে না? তাহলে সেই ক্ষেত্রে যারা রাজসিক খাবারকে শরীরকে সুস্থ রাখছেন, অবশ্যই প্রয়োজন আছে। যারা ক্ষত্রিয়, যারা দেশের জন্য লড়াই করছেন, যুদ্ধ করছেন, আজকে এই যে রথ ধরে টানা, ক্ষত্রিয়রা কি খেত? তাদের শরীরে ঠিক রাখবার জন্যে রাজসিক খাবার খেত, তা নাহলে যুদ্ধ করবে কি করে, তলোয়ার ধরবে কি করে? ঠিক সেই প্রক্রিয়া আজকে যারা রথ টানবেন তাদের শরীরে তো বলের প্রয়োজন আছে। এই দেহ রথটাকে বাঁচিয়ে রাখতে গেলে, তাকে ধরে রাখতে গেলে, নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে গেলে, জীবাত্মা রূপী এই দেহরথকে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে গেলে, তাকে শরীরকে ঠিক রাখতে গেলে সেই রকম খাদ্যের প্রয়োজন আছে, বলের প্রয়োজন আছে। এই জন্যে বলরাম, এই জন্যে বলরাম, অর্থাৎ তোমার শক্তির প্রয়োজন আছে শরীরে। এবার তুমি কি খাদ্য গ্রহণ করবে এটা তোমাকে একটা মেডিকেল সায়েন্স, আমি বলছি আধ্যাত্মিক মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে, অর্থাৎ আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে তোমাকে খাদ্য গ্রহণ করতে হবে এবং ধর্মীয় যে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যে সাত্ত্বিক খাবারের কথা বলা হয়েছে সেই খাবারগুলো খেতে হবে। তাহলে তোমার শরীরে বল ঠিক থাকবে, ক্ষত্রিয় ধর্ম, ক্ষত্রিয় শক্তিটা ঠিক থাকবে, তাহলে তুমি দড়ি ধরে টানতে পারবে। শরীর যদি বলশূন্য হয়ে যায় তাহলে কিন্তু সাধনা হয় না, সহজ কথা। এবার আমি এক বাক্যে এখানে বলবো না আপনারা মাছ মাংস খান বা খাবেন না, এটা বলা যায় না। আমি যদি দেখি যে একটি মানুষ অত্যন্ত রুগ্ন হয়ে গেছে, তার ওঠার ক্ষমতাই নেই, তাহলে আগে তাকে দাঁড়াতে হবে, তার রথটাকে আগে ঠিক করতে হবে, তা নাহলে রথ টেনে কোথায় যাবে সে? রথের উপরে কাকে, কোন জগন্নাথকে সে দাঁড় করাবে, কাকে বসাবে? সে তো অচল, সে তো চলতে পারছে না। সেই অর্থে জীবের যদি এরকম দুর্বলতা থাকে যে পরমাত্মা চৈতন্য সত্তার জ্ঞান উপলব্ধির জন্য তার কোনো শক্তিই নেই, তাহলে তাকে আগে শরীরটাকে ঠিক করতে হবে, রথটাকে ঠিক করতে হবে, ঠিক আছে। এইবার আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আজকে রথযাত্রার দিনে যারা সহজ কথা স্থূল পরিভাষায় যারা রথ টানবেন তারা কি মাছ মাংস খেয়ে করতে পারবেন? আমি বলবো যে যতটা সম্ভব যদি আপনার শরীর ঠিক থাকে তাহলে সাত্ত্বিক আহার গ্রহণ করুন, ঠিক আছে, সাত্ত্বিক আহার গ্রহণ করুন, যাতে আপনার বিবেক চেতনা শক্তির বৃদ্ধি হয়, মল মুক্ত হয়, মলযুক্ত না হয়। তাহলে আপনার দড়ি টানা, রথ টানা সার্থক হবে।
ঠিক আছে, আর ইহার উপরে আর বিশদ ব্যাখ্যা যাব না, ঠিক আছে। অনেক কথা বলবার ইচ্ছা ছিল, কিন্তু বললে ইহার শেষ হবে না। তো যাই হোক, বক্তব্য হচ্ছে আমি বলবো শেষ পরিভাষায়, ভক্তিটা প্রথম প্রয়োজন। jagannath ভগবত সত্তা স্বরূপ, তিনি জীবকে কি দেখবেন? জীবের ভেতরে কি দেখবেন? জীবের শরীরটাকে দেখবেন? মাংসল শরীরটাকে দেখবেন? কি দেখবেন? jagannath সবকিছু দেখবেন। সবকিছু দেখার ভেতর থেকে একটি দৃষ্টি, করুণার দৃষ্টি নিপতিত হয় বা পতিত হয় কোথায়? জীবের অন্তঃকরণে। অর্থাৎ তার চিত্ত চৈতন্য সত্তার ভেতরে কি খেলাটা চলছে, কোন দৃষ্টিকোণ থেকে সে আমার প্রতি ধাবিত হচ্ছে, আমার সত্তাটাকে সে টেনে তোলবার চেষ্টা করছে, আমার রথটাকে, আমার jagannath রূপী দেহ রথটাকে কে টেনে তোলবার চেষ্টা করছে, আমার বাহনটাকে কে টেনে তোলবার চেষ্টা করছে, কোন অন্তঃকরণ থেকে করছে, সেই দিক থেকেই jagannath দেব, আশা রাখি আমার ভক্তি বিশ্বাসের জায়গা থেকে বলছি, এইখান থেকেই তিনি দেখবেন, এই দৃষ্টিকোণ থেকেই দেখবেন। আর পাপ পুণ্যের যে বিষয়টি, অপরাধের যে বিষয়টি পরিষ্কার করে দেওয়া প্রয়োজন, আমরা বিচার করতে পারি না। বহু জায়গায় এরকম উদাহরণ আছে, বহু রাজসিক বৃত্তির মানুষ সাধক, তারা অনেক অপরাধ করেছেন, কিন্তু ভগবান তাদের ক্ষমা করে দিয়েছেন। ঠিক আছে, বহু জায়গায় এরকম দেখা গেছে মাছ মাংস খাচ্ছেন, কেউ ভগবানের ইবাদত করছেন, কিন্তু তার পরমাত্মাকে প্রাপ্ত হয়েছেন, এরকম আছে। সুতরাং ব্যতিক্রম আছে, বিপরীত ধর্মী বিষয় আছে, প্রকৃতির বিচিত্রতা আছে, ভগবানের করুণা রয়েছে, আবার ভগবানের শাসন অনুশাসন সবকিছু রয়েছে। একমাত্র উনি বলতে পারবেন যে কার উপরে কখন কোন সময় তার প্রতিক্রিয়া পতিত হবে, কখন তিনি এটাকে পাপ বলেন, কখন তিনি অপরাধ বলবেন, কখন পুণ্য হবে, এটা একমাত্র jagannath পরমাত্মা বলতে পারে, আমরা বলতে পারি না। একমাত্র সদ্গুরু বলতে পারে, পরমাত্মা মহাত্মা বলতে পারে। ঠিক আছে। আর যদি সর্বম খলিদম ব্রহ্ম, যদি আবার বৈদান্তিক পরিভাষায় যাওয়া হয়, তাহলে জগৎ ব্রহ্মাণ্ডে না আছে রথ, না আছে জীব, না জীবাত্মা, না আছে দড়ি, না আছে দেহ, না আছে মাংস, না আছে পাপ, না আছে পুণ্য, না অপরাধ। একটাই সত্তা আছে, চৈতন্য সত্তা, সদবস্তু jagannath পরমাত্মা পরম ব্রহ্মস্বরূপ। ঠিক আছে। যাই হোক, শেষ প্রান্তে একটি কথা বলি। ওই যে দারুবৃক্ষ, জগন্নাথের দারুবৃক্ষ, ওই দারুবৃক্ষ আর কিছুই নয়, মেরুদণ্ড। যে মেরুদণ্ডের ভেতর থেকে তার চৈতন্য সত্তা স্বরূপ দেহ আবিষ্কৃত হবে, অর্থাৎ ডাইমেনশন আসবে। ঠিক আছে। অর্থাৎ ওই কুলকুণ্ডলিনী শক্তিকে টেনে তুলে এই দারুবৃক্ষের ভেতর থেকে আস্তে আস্তে ক্রমান্বয়ে সপ্ত চক্র ভেদ করে যখন পরম ব্রহ্মস্তরে পৌঁছাবে, অর্থাৎ সহস্রার চক্রে, তখন jagannath দেবের পূর্ণ রূপ আসবে। জয় মা, জয় jagannath.